ধন্যবাদ। আমরা আসলে মন্ত্রণালয় থেকে একটা টাইম ফ্রেম দেওয়া আছে, আমরাও সেভাবেই এগিয়ে যাচ্ছি। আমরাও চাই যে সাতটার মধ্যে সকল প্রতিমাগুলো বিসর্জন হয়ে যাবে, এরকম আমাদের একটা পরিকল্পনা রয়েছে। যে যারা মণ্ডপে নিয়ে আসবেন প্রতিমাগুলো, তারা যেন ওই নির্দিষ্ট টাইমে নিয়ে আসেন, এই জন্য তাদের প্রতি আমাদের আহ্বান রইল। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের এই শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ, যেটি গত আঠাশ তারিখে শুরু হয়েছিল, আজকে দুই তারিখ, পাঁচ দিন ব্যাপী আমাদের যে উৎসব চলছে সুন্দর হবে। আমরা এই জেলার প্রত্যেকটি উপজেলায় আমরা দেখেছি, গিয়েছি এবং আমরা দেখেছি সেখানে যে কত সুন্দর হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমাদের এই শারদীয় দুর্গা পূজা সকলকে নিয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আজকে একদম আমরা শেষ পর্যায়ে, শেষ দিন, যেদিন আমাদের বিজয়া দশমী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মণ্ডপগুলো থেকে প্রতিমাগুলো আসবে এবং তাদেরকে তাদের ধর্মীয় রীতি অনুসারে বিসর্জন দেওয়া হবে। এই বিসর্জনের বিষয়ে আমাদের কাছে যখন আমরা মিটিং করেছিলাম, তখন আমাদের কাছে হিন্দু কমিউনিটি যারা, তাদের পক্ষ থেকে ঘাটের বিষয়ে যে দাবিগুলো করা হয়েছিল, আপনারা আজকে দেখছেন, আজকে নতুন ঘাটে নতুনভাবে তাদের কার্যক্রম তারা পরিচালনা করবে এবং এই ঘাটের এরিয়া অনেক বড় এবং অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিশ্বাস করি যে তাদের আরও যে যে চাহিদাগুলো ছিল সেগুলো আমরা প্রায় সকল চাহিদাই আমরা পূরণ করতে সক্ষম হয়েছি। আমরা আমাদের এই দুর্গাপূজার উৎসবে আমাদের সকল ধর্ম বর্ণের মধ্যে আমরা যে বন্ধন দেখেছি, যে সাম্প্রদায়িক সম্প্রীতি দেখেছি, আমি মনে করি এটি বাংলাদেশ। এবং আমরা যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যকে ধারণ করেছি এবং আমরা এই ঐতিহ্যকে আরও বেশি প্রস্ফুটিত করেছি, এটি আমরা বিশ্ববাসীর কাছে দেখাতে চাই এবং আমরা সেটি সক্ষম হয়েছি। আর অল্প যে সময় আছে সেই সময়েও আমাদের যে বাকি যে কাজটা আছে সেটিও সুন্দর হবে, সমাপ্ত হবে, এই প্রত্যাশা রাখছি। আমি আপনাদের মাধ্যমে এই জেলার সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক ভাইরা যারা আমাদের এই পাঁচ দিনের এই কার্যক্রমে যারা বিভিন্নভাবে সহায়তা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পুলিশ বাহিনী, আমাদের আনসার বাহিনী, র্যাব, বিজিবি, বাংলাদেশ সেনাবাহিনী, তারা সার্বিকভাবে, বিশেষ করে গোয়েন্দা সংস্থাগুলো এনএসআই, ডিজিএফআই, যেভাবে সামগ্রিক তথ্য দিয়ে আমাদের সহায়তা করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের সাংবাদিক, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা, আপনারা যেভাবে ছুটেছেন পুরা জেলাব্যাপী এবং আপনারা এই জেলার যে দৃষ্টান্তগুলো সারা বাংলাদেশে আজকে নারায়ণগঞ্জ জেলা নিয়ে প্রশংসিত হয়েছে, এই জন্য আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে যদি এই বন্ধন থাকে, এই এই দৃঢ়, এই অটুট বন্ধন থাকে, আমরা আমাদের কাঙ্ক্ষিত যে দেশ, কাঙ্ক্ষিত যে সমাজ গড়তে চাই, সেটি গঠন করা সম্ভব হবে।